হযরত মুসলিম তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে একদিন হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপি চুপি বললেন যে যখন তুমি মাগরিবের নামাজ শেষ করিবে, তখন তুমি কাহারোর সাথে কথা বলার আগে সাতবার করে যদি তুমি এই দোয়াটি পড়ো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিনিময়ে তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। সকাল এবং সন্ধ্যায়। সকালে পড়লে সারাদিনে যে কোনো টাইমে যদি মৃত্যুবরণ করে, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে। আর যদি সন্ধ্যায় পড়ে, তাহলে রাত্রে যে কোনো সময় মারা গেলে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই এই ছোট্ট একটি দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার করে পাঠ করার চেষ্টা করবেন।